Hi guys, welcome to another blog. তো আজকে ব্লগ খুব ইন্টারেস্টিং, because আজকে আমি আসছি গুচ্ছগ্রামে। আর গুচ্ছগ্রামে আসার মূল কারণ হচ্ছে একটাই, এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলবো এবং এখানকার লোকের জনজীবন সম্পর্কে একটু জানবো। এদেরকে জানার আগে আমরা আগে গুচ্ছগ্রামটা একটু ভালোভাবে দেখাই, ঠিক আছে? তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। গাইস, আমার পিছনে হচ্ছে গরুর ফার্ম। এখন আর গরুর ফার্ম নাই, এখন এখন পরিত্যক্ত জিনিস। তো একটা সময় এই জায়গায় অনেক গরু বাছুর থাকতো, তো এখন গরু বাছুর নাই, এটা হচ্ছে পরিত্যক্ত। আর আমরা যদি একটা জিনিস দেখাই, এটা ছিল মহিষের খামার, তো এখন আর মহিষ নাই, এখন এটা পরিত্যক্ত, ঠিক আছে? আগে এখানে বড় বড় মহিষ ছিল, কালো কালো মহিষ, বড় বড় মহিষ ছিল, এখন আর মহিষ নাই। তো গাইস, আমরা এই মহিষ খামারের পিছনে এসে একটা জিনিস দেখতে পেলাম যে কম কমলি শাক, সরি সরি কমলি নেই, এটা কি শাক, এটা কি বলে, এটা কি বলে কি কমলির ফুল। অনেক দিন পরে কমলি ফুলকে আমি দেখলাম, বিরল প্রজাতির একটা কমলি ফুল, ঠিক আছে? তো এই ফুলটা আসলে সচরাচর দেখা যায় না, অনেক আগে দেখতাম, তো এখানে আর দেখা যায় না। তো এই ফুলটা আমি পেলাম এই কুকড়া বিলে আসি, কুকড়া বিলে বলে গুচ্ছ গ্রামে আসি পেলাম। তো আমার পিছনে দেখতে পারতেছেন যে অনেকেই হাল চাষ করতেছে, ঠিক আছে? গুচ্ছ গ্রামের আগের গুচ্ছ গ্রাম নাই, গুচ্ছ গ্রাম পাল্টেছে, ঠিক আছে? এই গুচ্ছ গ্রামের এখন কাঠা প্রতি জমির দাম হচ্ছে ষাট হাজার টাকা কাঠা, যা আগে ছিল মাত্র পঁচিশশো টাকা কাঠা, আর এখন হচ্ছে ষাট হাজার টাকা কাঠা এই গুচ্ছগ্রাম জমির দাম। তো গ্যাস, এটা হচ্ছে একটা মাঠ। এই মাঠে একটা সময় আমি খেলতে আসছিলাম। তো এই মাঠ আর আগের মাঠ নাই, মাঠ এখন একদম ধূসর হয়ে গেছে, মাঠে বালি অনেক, এখন খেলার উপযুক্ত মাঠ আর নেই, ঠিক আছে? তো এই গুচ্ছগ্রামের ভিতরে একটা মাঠ ছিল, যেটা না আমার গ্রামে ছিল না। এই গুচ্ছগ্রামের ভিতরে একটা মাঠ ছিল, এই মাঠ এখন পরিত্যক্ত, এই মাঠ এখন খেলাধুলা হয় না। বুঝতেছি না এখানকার মানুষ কি থাকে না নাকি, মানুষজন আগের মতো আর নাই। গুচ্ছগ্রামে একটা সময় মানুষ ছিল, এখন মানুষ নাই, পুরা মাঠ একদম ফাঁকা। এই যে মাঠে কোনো মানুষ নেই, পুরা মাঠ ফাঁকা এখন। মাঠটা বড় আছে কিন্তু মাঠে খেলানোর মতো লোকজন নেই, মানুষজন নেই। দুই একটা ঘর বাড়ি আছে, এই পাশে দুই একটা ঘর বাড়ি আছে, আর এই পাশে দুই একটা ঘর বাড়ি আছে, তো মাঠে কোনো মানুষ নেই। হাঁটতে ভালোই লাগতেছে এখানে। হ্যাঁ, একটা সময় এদিকে জঙ্গল আছিল অনেক বেশি, কিন্তু জঙ্গল এখন নাই, কিন্তু ই নাই, মানুষজন তো নাই, আগের মতো মানুষ নাই, কিন্তু থাকার মতো একটা পরিবেশ করছে। আগে তো থাকার মতো পরিবেশ ছিলই না, এখন কি যে জঙ্গল।
খাবি?
দে দে।
আর পানি দিয়ে রাখি আর
খা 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 খা,
খাই করলে এটা ভরা। ওকে দেখো। কে।
আমার এই কাপড় না কাপড় দিছে।
আমাকে একটু দে, আমি এটা খাই।
আরো আমাকে দেওয়া যাবো না। সাইডে টুকাই আছে নু।
টোকাই সাইডে সাইনো।
সেই টেস্ট।
এগুলো মানে খা দাদা রাখতো।
রুমান, তুই যে প্রথম যে গুচ্ছ গ্রামে আইলি, গুচ্ছ গ্রামে প্রথমে কি কি দেখলি, তোর অনুভূতিটা কি?
তোর অনুভূতি দেখি? অনুভূতিটা অনেক সুন্দর।
অনুভূতি সুন্দর। সুজীব, তোর অনুভূতিটা কি গ?
আমি এর আগে অনেকবার আইছি, আমার অনুভূতি নেই।
অনেক অনুভূতি নাই। রতনের অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো।
অনেক ভালো। ঠিক আছে, এখন আমরা একটা গেম খেলবো। গেমের নিয়ম কি? গেমের নিয়ম হচ্ছে যে ড্রেনের ওই মাথায় সবাই একটা করে তার যার যার পাতা ছাড়বো, যার পাতা সবার আগে করে আসতে পারবো সে হবে উইন, আর উইন পাবে একজন একটা চকলেট, ডেয়ারি মিল্কের একটা চকলেট। তো গ্যাস তোমরা রেডি? এই রুমান এদিকে আ।
রেডি রেডি।
তো নাই, যার যার করে নে ধনি
আমি আমি অন্যটা দেব, আমি অন্যটা দেব।
কি নিবি? আচ্ছা দে, ওই রতন কি দিবি দে। তো যার যার একটা করে চিহ্ন নিয়ে আসো, তারা কোনটা দিবে? নে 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 নে।
এই যে গাইস আমার কথা।
গ্যাস এই জামাটা রতনটা বড় হয়, যে ওটা ওটা ছোট।
আমারটা এটা,
ওকে, তারপর এখন
আমারটা
ওটা ওটা চাই, ওটা মারাটা দি মার। এখানে দে, এখানে দি। ও দাদা দাদা, এই যে গাইস, এই যে ছেড়ে দিলাম। বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি। হেল লাগাও লাগাও। এই কাটা আমারটা
এই
আমার আমারটা আমারটা আমারটা
আমারটা আমারটা আমারটা আমারটা আমারটা আমারটা আমারটা আমারটা।
টান দে টান দে বাবা টান দে।
এই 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 বাজিস রে, বাজিস রে, গেল গেল গেল।
টান দে টান দে।
এই রোমান গেল গা, গেল গেল রে।
দেখাই যায় না।
এই এই এই
আমি উইন।
রোমান গেছে গা। যাই হোক, বিজয় হয়েছে রোমান। তো রোমানকে একটা চকলেট। গাইস, রোমান আছে ভুট্টা চুরি করার জন্য, সাথে আছে সুজীব ভাই। দেখেন কিভাবে সুজীব ভুট্টা চুরি করে, দেখতেছে কিভাবে ভুট্টা হয়েছে কিনা। হয়নি হয়নি, থোড়া তো আচ্ছা, ভুট্টা ক্ষেত।
নষ্ট হবো থাক।
বর্তমানে আমরা খুব দুঃখিত, আমরা ভুট্টা নিতে পারলাম না। তো ভুট্টা নিতে না পারছি তাই কি হয়েছে, আবার কোনো কারণ নেই। এখন আমরা জমেছি বিলের মাঝখানে, কোকড়া বিলের মাঝখানে
কিছু লাম কই জানো, ইসুল পোড়া পোড়া চলবে বের বেরি বেরি কই জানো, ওই ওটা ওই বড় বাজার, ওই মেরে ওই ওটা বাজার আছে না।
ভেরভেরি।